বলিউড ভক্তদের বহুল প্রতীক্ষিত সিনেমা নীতেশ তিওয়ারির রামায়ণ। গত মার্চে শুরু হয়েছে এর শুটিং। তবে কড়া নিরাপত্তার পরও সেট থেকে ফাঁস হয়ে গেল রণবীর সাই পল্লবীর লুক। এরপরই সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে সে ছবি। সাই রণবীরের রসায়নে মুগ্ধ ভক্তরা। ভারতের সবচেয়ে বিগ বাজেটের সিনেমাটিতে রামের চরিত্রে থাকছেন রণবীর কাপুর আর সীতার ভূমিকায় দক্ষিণী অভিনেত্রী Sai Pallavi।
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
নীতেশ তিওয়ারির আসন্ন সিনেমা রামায়ণ নিয়ে বলিউড পাড়ায় প্রথম থেকেই চলছে আলোচনা। সিনেমায় রাম হচ্ছেন রণবীর কাপুর, এটা ছিল নিশ্চিত। তবে প্রথম থেকে আলোচনা ছিল কে হবেন রামায়ণের সীতা তা নিয়ে। বলিউডে বেশ কয়েকজন অভিনেত্রীর নাম শোনা গেলেও সীতা চরিত্রে শেষ পর্যন্ত চূড়ান্ত হয়েছেন দক্ষিণের সাই পল্লবী। যতই দিন যাচ্ছে সিনেমাটি ঘিরে ততই আগ্রহ বাড়ছে দর্শকের। সম্প্রতি জানা যায় কঠোর গোপনীয়তায় শুরু হয়েছে ভারতের পৌরাণিক মহাকাব্য রামায়ণ নিয়ে চলচ্চিত্র নির্মাণের কাজ। পরিচালক প্রথম থেকেই যথেষ্ট সতর্ক এই বড় বাজেটের সিনেমা নিয়ে। অভিনেতা, অভিনেত্রী ও নির্মাতা ছাড়া শুটিং ফ্লোরে কোনো কলাকুশলী ফোন ব্যবহার করতে পারবে না বলে আগেই জানিয়েছিলেন নীতেশ তিওয়ারি। তবে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও রামায়ণের সেট থেকে ফাঁস হয়ে গেল রাম সীতা চরিত্রে রণবীর কাপুর ও সাই পল্লবীর লুক। তারপর থেকেই সিনেমাটি নিয়ে আলোচনায় নেটিজেনরা। ঋষিপুত্রকে এই ছবিতে দেখা গেল ঐতিহ্যবাহী পোশাকে। ছবিতে রাম চরিত্রে রণবীরের কাঁধ পর্যন্ত লম্বা চুল, কপালে রাজ তিলক, খালি গায়ে মেরুন সোনালি পাড়ের উত্তরীয় পরনে, সঙ্গে মানানসই ধুতি। অন্যদিকে সীতা লুকে দারুণ মানিয়েছে সাই পল্লবীকে। রাম রণবীরের সঙ্গে রং মিলিয়ে শাড়িতে দেখা গেল তাকে। শরীর জুড়ে রাজকীয় গয়নার সাজে দুজনের মুখেই মিষ্টি হাসি। রণবীর ও সাই পল্লবীর রাম সীতার এই লুক অনুরাগীদের প্রত্যাশার পারদ যেন আরও বাড়িয়ে দিয়েছে। চলতি বছরের মার্চ মাস থেকেই শুরু হয়েছে রামায়ণের শুটিং। এতে আরও অভিনয় করছেন কেজিএফ খ্যাত তারকা যশ, সানি দেওল, ববি দেওল, বিজয় সেতুপতি সহ এক ঝাঁক তারকা। দু হাজার পঁচিশ সালে সিনেমাটি মুক্তির প্রত্যাশা রাখছেন নির্মাতারা। Redwan Ahmed, Showbiz Tonight.